হ্যালো এভরিওয়ান, এ নতুন বছরে প্রত্যেক কৃষকদের জন্য খুশির খবর। বর্তমানে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দশ হাজার টাকা থেকে শুরু করে তিন লাখ টাকা পর্যন্ত ভর্তুকি দেওয়া হবে কৃষি যন্ত্রপাতি কেনার জন্য। আপনাদের যদি চাষের জমি থাকে, আপনি যদি কৃষি যন্ত্রপাতি কেনেন তাহলে আপনারা আবেদন করতে পারেন। দ্বিতীয় দফায় আবেদনপত্র নেওয়া শুরু হচ্ছে। আপনারা কি কি সুবিধা পাবেন, কারা দশ হাজার টাকা পাবে বা কারা তিন লাখ টাকা পাবে সম্পূর্ণ আলোচনা করব। কিভাবে আবেদন করবেন এবং কি কি কাগজপত্র লাগবে সম্পূর্ণ জানাবো। আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দেখার আগে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটা যাতে আপনি প্রথমেই পেয়ে যান। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। কি বলেছে দেখুন, কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার সরকারি ভর্তুকিতে দ্বিতীয় দফায় কৃষি যন্ত্র ক্রয়ের সুবর্ণ সুযোগ। মানে দ্বিতীয় দফায় আপনাদের কৃষি যন্ত্রপাতি কেনা হচ্ছে। এর আগের দফাতে একবার অ্যাপ্লাই হয়েছে, এটা দ্বিতীয় দফা চলছে। আপনি কৃষি যন্ত্রপাতি কিনতে পারবেন, সেটা সুবর্ণ সুযোগ আছে আপনাদের কাছে। তারপর দেখ বলছে দেখুন, এফ এস এস এম ও ওটিএ এস এফ I প্রকল্পে অনলাইনে মাটির কথা ডট নেটে দ্বিতীয় দফায় আবেদনপত্র পাঁচ এক দু হাজার চব্বিশ থেকে একুশ এক দু হাজার চব্বিশ পর্যন্ত জমা করা যাবে। মানে আপনারা মাটির কথা ডট নেটে ওয়েবসাইটে গিয়ে আপনার পাঁচ তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত আপনারা অনলাইনে ফর্ম জমা করতে পারবেন। কিন্তু এর আগে যারা ফর্ম জমা করেছেন তারা কিন্তু যদি পেয়ে থাকেন কৃষি যন্ত্রপাতি বা ভর্তুকি পেয়ে থাকেন তাহলে দ্বিতীয় দফায় আপনারা পাবেন না। যারা পাননি তারাই আপনার একমাত্র অ্যাপ্লাই করতে পারবেন, বা যারা অ্যাপ্লাই করেছেন কিন্তু পাননি তারা এ দ্বিতীয় দফাতেও অ্যাপ্লাই অ্যাপ্লিকেশন করতে পারবেন। মানে যারা অ্যাপ্লাই করে হয়নি তাদেরও তারাও পাবেন এই দ্বিতীয় দফা অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন করতে পারবেন দ্বিতীয় দফাতে। তারপর দেখুন, অনলাইনে জমা করা আবেদনপত্রের কপির সাথে প্রয়োজনীয় নথিসহ ব্লক কৃষি অফিসে বাইশ এক দু হাজার চব্বিশের মধ্যে জমা দিতে হবে। আপনার অনলাইনে অ্যাপ্লাই করার পরে আপনাকে সেই কপি নিয়ে, যে অ্যাপ্লাই করে যে প্রিন্ট কপিটা পাবেন আপনারা, সেই কপি নিয়ে বা জমির রেকর্ডের কপি বা আপনার দলিলের সম্পূর্ণ কপি নিয়ে আপনার জেরক্স নিয়ে আপনারা ব্লক অফিসে বাইশ এক দু হাজার চব্বিশ তারিখের মধ্যে জমা দিতে হবে। মানে অনলাইনের কপি আর আপনার documents, Aadhaar card, voter card সব কিছু নিয়ে আপনাকে জমা করতে হবে। দু হাজার তেইশ চব্বিশ বর্ষে কৃষি দপ্তর দ্বারা প্রকাশিত গাইডলাইন অনুসারে দ্বিতীয় দফায় প্রকল্পটি রূপায়িত হবে। মানে দু হাজার তেইশ চব্বিশ কৃষি দপ্তরের দ্বারা প্রকাশিত গাইডলাইন অনুযায়ী হবে। এর আগে একবার হয়েছে। যারা এবছরে কোনো সুযোগ পাননি বা নেননি তারাই দ্বিতীয় দফায় আবেদনের যোগ্য। আমি আগে বলেছি, যারা এবছর পাননি বা আগের বছর যারা পাননি তারা দ্বিতীয় দফায় আবেদন করতে পারবেন। যারা পেয়েছেন তারা কিন্তু পাবেন না, আর নতুনরাও আবেদন করবে। যারা নতুনরা চাইছে আবেদন করতে, মানে আগের দফায় করেননি তারাই আবেদন করতে পারবে, আর যারা আবেদন করেছে কিন্তু হয়নি তারাও এখানে আবেদন করতে পারবেন।
এ বলছে দেখুন, ছোট কৃষি যন্ত্রপাতি ভর্তুকি পঞ্চাশ পার্সেন্ট, সর্বাধিক দশ হাজার টাকা। মানে ছোট যন্ত্রপাতি কেনার জন্য আপনারা পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ছাড় পাবেন, মানে ভর্তুকি পাবেন, সর্বাধিক দশ হাজার টাকা পর্যন্ত আপনারা পাবেন। তারপরে দেখুন, শক্তিচালিত যন্ত্রপাতি ভর্তুকি পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট, সর্বাধিক তিন লক্ষ টাকা। মানে বড় যন্ত্রপাতি কেনার জন্য, মানে ট্রাক্টর কেনার জন্য বা হারভেস্টার কেনার জন্য, বড় যন্ত্রপাতি কেনার জন্য আপনি তিন লাখ টাকা পর্যন্ত ছাড় পাবেন, মানে ভর্তুকি পাবেন। পঞ্চাশ থেকে যা দাম হবে তার থেকে আপনি তিন লাখ টাকা আপনি সর্বাধিক ছাড় পা ভর্তুকি পাবেন। জানতে নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করুন। আপনারা আরও কিছু ডিটেলস জানার জন্য এডিএ অফিস আছে, কৃষি অফিস আছে, সেই এডিএ অফিসে আপনারা যোগাযোগ করতে পারবেন বা ব্লক অফিসে আপনারা যোগাযোগ করতে পারবেন। আপনার এখানে আপনার ডকুমেন্টস হিসাবে আপনার জমির রেকর্ড বা জমির দলিল বা আপনার যে প্রিন্ট কপিটা বেরোবে অনলাইনে ফর্ম ফিল আপ করার পরে, সেই প্রিন্ট কপিটা, আপনার আধার কার্ড, ভোটার কার্ড সব কিছু নিয়ে আপনারা ব্লক অফিসে গিয়ে কৃষি অফিসে, ব্লকের কৃষি অফিসে যোগাযোগ করবেন। আপনারা কিভাবে আবেদন করবেন দেখুন, আমরা এখানে দেখুন নিচে আমি স্ক্রল করে নিচে নামছি। দেখুন, আপনারা আবেদন করার জন্য আপনারা এখানে যাবেন কৃষি যান্ত্রিকরণ, কৃষি যান্ত্রিকরণের জায়গাতে আপনি ক্লিক করবেন। কৃষি যান্ত্রিকরণ, এই কৃষি যান্ত্রিকরণের দেখে ক্লিক করলাম। তারপর দেখেন যে কৃষি যান্ত্রিকরণ ওল্ড, যেটা পুরাতন আছে তাদের জন্য কৃষি যান্ত্রিকরণ দু হাজার তেইশ চব্বিশ, মানে এবছর যারা অ্যাপ্লাই করবে তাদের জন্য হচ্ছে দু হাজার তেইশ চব্বিশে এই জায়গাটাতে আপনাদের ক্লিক করবেন, আপনি এখান থেকে আবেদনটা করতে পারবেন। তারপরে দেখেন এরকম একটা ইন্টারফেস খুলবে, ম্যানুফ্যাকচারিং সাইন ইন, এখানে manufacturing sign in, department user sign in, মানে এগুলো ডিপার্টমেন্ট ব্যবহার করবে। অ্যাপ্লিক্যান্ট সাইন ইন, আপনি অ্যাপ্লিক্যান্ট সাইন ইনে ক্লিক করবেন। যদি অনলাইনে অ্যাপ্লাই করেন এভাবে করতে হবে আপনাদেরকে। অ্যাপ্লিক্যান্ট সাইন ইন আমি ক্লিক করছি, দেখুন নেক্সট আমি অ্যাপ্লিক্যান্ট সাইন ইনে ক্লিক করলাম। এখানে আছে সার্চ অ্যাপ্লিকেশন নাম্বার, যারা অ্যাপ্লাই করে দিয়েছে তারা তাদের একটা অ্যাপ্লিকেশন নাম্বার পাবেন, তার অনুযায়ী আপনারা সার্চ করতে পারবেন। কিন্তু আপনি নতুন যদি রেজিস্ট্রেশন করেন, এখানে দেখুন উপরে দেখুন নিউ রেজিস্ট্রেশন, আপনার নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে আপনাকে। দেখেন এভাবে এরকম একটা ফর্ম ফুল পড়বে, দেখুন এরকম একটা ফর্ম আছে, দেখুন এই ফর্মটাকে আপনাকে ফিল আপ করতে হবে। আপনার ইপিক নাম্বার বা voter I D number, phone number, email address, আপনার ফার্মার নেম, আপনার এখানে চাষির নাম লিখতে হবে, পাসওয়ার্ড, পাসওয়ার্ড কনফার্ম, আপনাকে একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে। সেই হিসাবে আধার কার্ড নাম্বার, কী ধরনের ক্যাটাগরি দেখেন এসসি এসটি ওবিসি যেটা হবে না আপনি সেটা দিয়ে দিবেন। জেন্ডার, ফাদার নেম বা husband name, district, sub division, block, gram panchayat, মৌজা, ভিলেজ, আপনার পোস্ট অফিস, পিনকোড দিয়ে সাইন আপ করতে হবে আপনার রেজিস্ট্রেশনটা। এখন রেজিস্ট্রেশন শুরু হয়নি, পাঁচ তারিখ থেকে রেজিস্ট্রেশন শুরু হবে। আপনারা যদি চান রেজিস্ট্রেশন কিভাবে করতে হবে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা যে কোনো গুগল পেজে চলে যাবেন, গুগল পেজে গিয়ে মাটির কথা ডট নেট এই কথা লিখে সার্চ করলে আপনাকে এ ধরনের একটা পেজ খুলবে। আপনার এই পেজ খোলার পরে আপনারা অনলাইনে রেজিস্ট্রেশনটা করতে পারবেন।
যেসব কৃষক কৃষি যন্ত্রপাতি কিনতে চাইছেন ভর্তুকিতে, তারা অবশ্যই অনলাইনে অ্যাপ্লাই করে আপনার ব্লক অফিসে যোগাযোগ করেন, ব্লক কৃষি অফিসে যোগাযোগ করেন, মানে এডি অফিসে যোগাযোগ করবেন। আপনারা কৃষি যন্ত্রপাতি কিনতে চাইছেন কি না অবশ্যই আপনারা কমেন্ট করে জানান। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং শেয়ার করে দিবেন। আর যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটা যাতে আপনি প্রথমেই পেয়ে যান। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। ধন্যবাদ।